আসসালামু আলাইকুম দর্শক, রাজবাড়ী জেলার হানিফ গোলজারকে তো অনেক মানুষই চিনে থাকতেন, যারা এক সময়কার দুজন খাদক ব্যক্তি ছিলেন রাজবাড়ী জেলার। যেখানেই দাওয়াতের অনুষ্ঠান হয়ে যেত সেখানেই তারা হাজির হয়ে যেতেন। ঠিক তেমনি দুজনের আদলে নব্য দুজন হানিফ গোলজারের দেখা আমরা পেয়ে গেলাম। যেখানেই বিশেষ করে অনুষ্ঠান হয়ে থাকেন সেখানে এই নব্য হানিফ গোলজারের আগমন ঘটে যায়। তারা সেখানকার অনুষ্ঠানে গিয়ে তারা তাদের ভোজনের কাজ শেষ করেন। তো তাদের কাছ থেকে আমরা একটি ইন্টারভিউ নিতে চাই। দাওয়াত আছে যেখানে মাথার মাথা তার সিরা দেখি, এই মাথার দেখি টুপি খুলো দি, তার দেখা যায় নাকি? হ্যাঁ?
হ্যাঁ,
এই যে হানিফের সঙ্গে এখন গোলজার, হানিফকে এগিয়ে নিতে গোলজার এসেছেন। হানিফ, আর এর নাম কি? তোমার নাম কি? নাম কি? হ্যাঁ, গোলজার। আর এর নাম? তাহলে তোমরা হইলো হানিফ গোলজার। যেখানেই দাওয়াতের গন্ধ সেখানেই। হ্যাঁ, কি তোমার নাম কি? তোমার নাম হানিফ। আর তোমার নাম?
গুলজার।
আর তোমরা দাওয়াত যেখানে তোমরা সেখানে। আজকে কোথায় দাওয়াত খাইছো? এই বাড়িতে। আর এই যে এইদিকে দুপুরে কোথায় যেন যাইতে দেখলাম বিয়ের দাওয়াতে। হ্যাঁ, বিয়ে কি, বিয়ের দাওয়াত কি হয়েছিল? হ্যাঁ, কি খাওয়াইছে সেখানে? গরু গোস্ত। আর কি? টাকা দেওয়া লাগে নাই? কেটা দিছে এই টাকা? সুলতান। কালকে কোথাও দাওয়াত আছে? আগামীকালকে?
ডেকোরেশন করে গেলেই খুঁজে পাবো।
হুম, গতকালকে কি কোথাও দাওয়াত আছে? কোথায় আছে?
আমাদের বাড়ির পাশে।
আচ্ছা, এর আগে যে আমরা হানিফ গোলজার নাম শুনছিলাম তারা নাকি মারা গেছে, এখন তাদের আদলে কি তোমরা দুইজন হানিফ গোলজার নাকি?
তারা বংশ, আমরা তাগার বংশের সূত্র
উত্তরসূরি। তাহলে আগামীকালকেও দাওয়াত আছে। আজকে কি কি খাওয়াইলো এই যে এই পাশে যে মিলাদ হয়েছে এখানে?
বিরিয়ানি পাই।
বিরিয়ানি পায়েস। এর সাথে আপনার পরিচয় হইলো কিভাবে? হ্যাঁ, তোমার দোস্ত? দোস্ত। হ্যাঁ, গোলজার তোমার কি হয়?
কে? বড় ভাই।
কে? বড় ভাই। সেই বলে তোমার দোস্ত। হ্যাঁ,
ও আমার বড় ভাই, ও আমার দোস্ত।
তাহলে একজন হয় দোস্ত আর একজন বড় ভাই নাকি? হ্যাঁ, তাহলে এই তো অবস্থা। হ্যাঁ, আবার তোমার নাম কি জানি?
হামিদ।
হানিফ।
হানিফ।
হ্যাঁ, তোমার নাম?
হ্যাঁ। হ্যাঁ।
নাম হইলো গোলজার, আর এর নাম?
হানিফ।
হানিফ। তাহলে দাওয়াত আছে যেখানে। মাথা কোন মাথা তার ছিঁড়া দেখি, এই মাথার দেখি টুপি খোলো দি, তার দেখা যায় নাকি?
এই যে এনে তার হলো।
হ্যাঁ?
হ্যাঁ, এই যে সিসিরা মাথা বোঝা যায় না।
ও, মাথা তার ছিঁড়া দেখে কথা বোঝা যায় না। হ্যাঁ, তো দর্শক, এই যে হানিফ গোলজার আপনাদের মাঝে, এরা যেখানেই বিভিন্ন
আদুল।
এই যে তোমাদের দুজনের লিডার কি?
আদুল তো।
আব্দুল।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা তো হানিফ গোলজার, আব্দুল কি?
আদুল।
তেলের দাম বাড়ায়।
তেলের দাম বাড়াইছে।
আগুন ধরায়।
আদুল গমে খাতে আগুন লাগা দিছে সিগারেট খায়া।
তাহলে তোমাদের দুইজনের ওস্তাদ আব্দুল।
হ্যাঁ।
হ্যাঁ, আব্দুল কি দাওয়াতে নেও তোমাদের সাথে?
আব্দুল যায়।
যায়, কিন্তু আব্দুল তো তোমারে দেখতে পারে না, কারণ কি?
আপনার না বিল্ডিং রইতেছে।
হ্যাঁ,
আপনার বিল্ডিং রইতেছে, বিল্ডিং, বিল্ডিং।
বিল্ডিং। হ্যাঁ, তাহলে তুমি দাদা শ্বশুর তারে কেন বলো?
আবার নিবি। আব্দুল দেখি না, না। আব্দুল দেখি না।
আব্দুল মোর।